আসসালামু আলাইকুম। লেডিস বুট স্টাইলে Converse দেখাবো, তো টোটাল ভিডিওটা দেখেন, এটা আমাদের কালারগুলো দেখাবো দেখানো হবে এবং ডিজাইনগুলো দেখানো হবে। তো যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান আমি প্রাইসটা সহ বলে দিব আর কিভাবে নেবেন সেটাও বলে দিব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে অটোমেটিক বুঝতে পারবেন যে কীভাবে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে আপনার পণ্যগুলো হাতে পেয়ে যাবেন ডেলিভারি চার্জ দিলে। তো আপনারা ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। যাদের পণ্যের প্রাইসটা জানতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আর তারপরে যদি কনফিউশন থাকে সেক্ষেত্রে আমার স্ক্রিনে ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে এবং কি এই ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। স্ক্রিনশট দিয়ে যে পণ্যটা নেবেন এই পণ্যটা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা হচ্ছে এগুলো হচ্ছে পঁচিশশো টাকা করে, এগুলো পঁচিশশো টাকা করে জুতার দাম। আর ডেলিভারি চার্জ হচ্ছে আলাদা, ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এগুলো একদম ফ্ল্যাটের মধ্যে বডি স্টাইলের স্নিকার্স, বডি স্টাইলের স্নিকার্স টোটাল ডিফারেন্স কিছু পণ্য, ইউনিক ডিফারেন্স কিছু পণ্য, এগুলো কিন্তু আপনার জিন্স গ্যাবারিংয়ের সাথে পরা যাবে। তো যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ হয়। যারা অর্ডার করতে চান অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। তো কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো হয় এগুলা। ডিফারেন্স কিছু পণ্য, সাইডে চেইন এবং কি সামনে ফিতা সিস্টেম, ইউনিক প্রোডাক্ট। এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, টোটালি সফটের মধ্যে পণ্যগুলো রাফ ইউজ করে খুবই আরাম এবং কি দুই বছর ইজিলি যে কোনোভাবে রাফ ইউজ করলেও দুই বছর ইজিলি যাবে। তো টোটাল সফটের পণ্যগুলো যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জটাকে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা করে। এগুলোর প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা করে। যারা অর্ডার করতে চান অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে পারেন। তো এগুলো সফট পণ্যগুলো, চাইনিজ পণ্যগুলো যারা নিতে চান, এটা আরেকটা মডেল, এটা হচ্ছে আপনার পিছনে এলাস্টিক সিস্টেম এবং কি সামনে ফিতা, টোটালি ইউনিক এবং সোলটাও সফট, টোটালি ব্যান্ড করা যাবে। টোটালি ডিফারেন্স কিছু পণ্যগুলো যারা অর্ডার করতে চান, যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের boot collection আছে, কেটস কালেকশন আছে, ঝুমকা মডেলের কালেকশন আছে, বিভিন্ন ধরনের স্নিকার্স আছে, স্যান্ডেল আছে। চাইলে কিন্তু আপনারা যে পণ্যটা নিতে চাবেন ওই পণ্যটা দেওয়া যাবে। আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন, বিভিন্ন ধরনের কালেকশন আছে। তো যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নম্বর দেওয়া আছে ডিটেলসে এবং কি স্ক্রিনে ফোন নম্বরটা দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে, ডেলিভারি চার্জটা আগে নেই, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন।